Good morning friends, welcome back to my channel Mom with Jaya. আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজকে হলো বুধবার, মকর সংক্রান্তির পরের দিনকায়। আজকে তো বেশ রোদ উঠছে, কালকের চেয়ে একটু ওয়েদার ভালোই আছে। হুম তাহলে আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের দিনটি। বন্ধুরা, আজকের নাস্তা আমার পিঠা, এই যে দেখুন দুধ পুলি, এটা আমার ফেভারিট। বন্ধুরা, রুটি বানাচ্ছি, রাত্রে রুটি খাবো। এই যে একটা রুটি আমার হয়ে যাচ্ছে প্রায়। রুটি বানাতে কাঁচা, কিন্তু তবু চেষ্টা করছি। এই যে আমার রুটি হয়ে গেল একটা, এই ফুলকো ফুলকো রুটি হয়ে গেল। এই যে এখানে আছে তরকারি, যেটা হাজব্যান্ড খাবে। বন্ধুরা, চলে এসেছি ব্লগ এন্ড করার জন্য। আপনারা তো দেখলেনই আমি আজকে সারাদিন কি কি করলাম কি কি না। অ্যাকচুয়ালি আমার গলা বসে গেছে তো, তাই বেশি বেশি করে শ্যুট করতে পারছি না, কারণ কথা বলতে অসুবিধা হচ্ছে, আর সর্দিও লেগেছে, প্রচুর কাশি হচ্ছে, এখনও ঠিক হয়নি। এই জন্যেই আমি ভিডিও শ্যুট করতে পারছি না। আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আবার ধন্যবাদ। আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ভালোবাসা দিতে চাই। এভাবেই আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনারাই পারবেন আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে। আপনাদেরকেই নিয়েই আমার ইউটিউব পরিবার তৈরি হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ প্লিজ একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আমাকে একটু সাপোর্ট করুন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে কালকে একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। ঠিক আছে, tata, bye bye, good night.